Alarnath Jagannath Puri থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত, যা ব্রহ্মগিরি নামেও পরিচিত। স্বয়ং ব্রহ্মা এই স্থানে বিষ্ণুর আরাধনা করেছিলেন বলে এই স্থানের নাম ব্রহ্মগিরি। বর্তমান মন্দিরটি প্রায় 1100 বছর আগে রাজা মদন মহাদেব দ্বারা নির্মিত। শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার পর 15 দিনের এই অনবসর লীলা চলাকালীন সময় শ্রীচৈতন্য মহাপ্রভু এই আলারনাথে যেতেন। এখনও শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার পর অনবসর লীলা চলাকালীন সময়ে আলারনাথ মন্দির ভক্তদের দ্বারা পরিপূর্ণ থাকে এবং এই সময় ভগবানকে নিবেদিত ক্ষীর প্রসাদ সকলেই উপভোগ করেন।